মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের নতুন একটা ভিডিও তোমাদেরকে নিয়ে চলে আসলাম। আমি কি কিনেছি দেখো, লিপস্টিক কিনেছি আজকে। দেখো কতগুলো লিপস্টিক, ঠিক আছে। বরের টাকা ভেঙে শেষ করে ফেলেছি। বর বলবে কি খালি আমার টাকা ভাঙো, আমার টাকা ভাঙো, আমার তোমার টাকা আমি ভাঙিনি, ঠিক আছে, আমার টাকা আমি ভাঙিছি। তো যাই হোক, তোমরা অনেকদিন তোমাদেরকে লং ভিডিও দেওয়া হয় না, 3-4 দিন হয়ে গেছে লং ভিডিও দেওয়া হয় না, ঠিক আছে, ইউটিউবে। আজকে তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য পুরো রেডি আমি। আর একটু কিছু সাজিনি, কিন্তু শুধু জামাটা পরেছি, আর হচ্ছে কিচ্ছু করিনি জামাটা পরে। তাই তোমাদেরকে ভাবলাম যে না, তোমাদের সঙ্গে একটু কথা বলি, ঠিক আছে। যার জন্য আমি সকাল সকাল রেডি হয়ে বসে আছি, ঠিক আছে। আজকে এটাকে গোছাতে হবে, ঠিক আছে, এটা গোছাবো আজকে। তারপরে গুছিয়ে গাছিয়ে তারপরে তোমাদের হচ্ছে আরও কাজ আছে, অনেক কাজ আছে আজকে, বুঝতে পারছো। আর ক্যামেরাটা আমি একটুখানি দূরে ধরছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সঙ্গে। দেখো একটা লাইট লাগিয়েছি, দেখো কি সুন্দর, দেখছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।